তিন জায়গায় মিথ্যা কথা বলা যায় যাচ্ছে কয়টি জায়গায় তিনটি জায়গায় মনে রাখবেন মিথ্যা কথা হচ্ছে সবচেয়ে জঘন্যতম একটি গুণা এক কবিরা গুণা জাহান্নাম নাম জানে কাফি হয় ঝুট বলনা কবিরা গুণা হয় একটা মিথ্যা কথা বলা হয় এটা হচ্ছে কবিরা গুণা এবং এই একটা গুণাহে জন্য একটা মানুষ জাহান্নামে নামে চলে যাবে উইল গো টু হেল্প ফায়ার এই একটা কবিরা গুণা তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিতে পারে এই জন্য অবশ্যই মিথ্যা কথা থেকে আমরা দূরে সরে আসার চেষ্টা করব। বিশেষ করে বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন আসার কারণে দেখা যাচ্ছে আমরা এমন ভাবে ফোনে মিথ্যা কথা বলে থাকি আছে যে একটা জায়গায় যাচ্ছে আছে বরিশাল বলে আছে খুলনা আছে কুমিল্লা বলে আছে ঢাকায় এরকম কিছু মানুষ আছে না নাই খবরদার এই ধরনের কোনো কাজ কখনো করবে না মিথ্যা কথা থেকে আমাদেরকে দূরে সরে আসার চেষ্টা করতে হবে আপনি একটু বুকে হাত দিয়ে বলেন তো ঘুম থেকে উঠার পরে আপনি সন্ধ্যা পর্যন্ত কয়টা সত্যি কথা বলেন আর কয়টা মিথ্যা কথা বলেন এটা অবশ্যই মিথ্যা কথা থেকে দূরে সরে আসতে হবে নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন আবু দাউদ শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস বিভিন্ন হাদিসের কিতাবের ভিতরে এসেছে তিনটি জায়গায় মিথ্যা কথা বলা যায় নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে কোন ব্যক্তির ভিতরে ঝগড়া লেগে গেছে মীমাংসার জন্য আপনি মিথ্যা কথা বলতে পারবেন সুমান বলতে পারলেন না মীমাংসার জন্য অর্থাৎ দুই ভাই ঝগড়া হয়েছে জায়গা জমি অথবা যাই হোক অন্য কোনো ভাবে ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে আপনি একজনের কাছে আরেকজনের প্রশংসা করতে পারেন যে তুমি তার নামে বদনাম করো সে তো তোমার জন্য জন্য প্রশংসা করে করে সে তোমার দোয়া এরকম কথা বলে দুইজনের ভিতরে সম্পর্ক তৈরি করে দিলে এটা মিথ্যা কথা এই ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায় এবং এরকম যদি আপনি মীমাংসা করে দিয়ে দুজনের সম্পর্ক আবার আগের মতো করে দিতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার আমল নামায় সব লিখে দিবেন বলেন সুভা আল্লাহ কিন্তু বর্তমান সময় দেখা যায় আমরা মানুষের সম্পর্ক তৈরি করি না শুধু সম্পর্ক কিভাবে ভেঙে দেওয়া যায় সেই চেষ্টায় লিপ্ত থাকি খবরদার এটা করা যাবে না অনেক আছে গীবত করে অনেক আছে চোখল খড়ি করে আছে না নাই লায়াত খুলুল যান না কর্তা যারা চোখল করবে একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাবে এরকম কিছু মানুষ আমাদের সমাজে আছে না নাই বিশেষ করে মা বোনা যারা আছেন তারা একটা জায়গা যদি তিন চারজন মহিলা বসে তাহলে গিবত করা কাকে বলে চোখল খড়ি কাকে বলে সব ওইখানে প্রকাশ পায় ঠিক না খবরদার এটা করবেন না আপনি যত মানুষের ভিতরে সম্পর্ক জড়িয়ে দিতে পারবেন জোড়া লাগাতে পারবেন তখনই কিন্তু আল্লাহ থেকে আল্লাহ আপনাকে সাহায্যের ব্যবস্থা করবেন আপনার উপরে রহমত করবেন সাকিনা এক নাম্বার মিথ্যা কথা বলা যেখানে সেটা হচ্ছে অবশ্যই মীমাংসার জন্য হতে হবে দ্বিতীয় যুদ্ধ যুদ্ধক্ষেত্র যেখানে জীবন একেবারে শেষ হওয়ার সম্ভাবনা আছে এই যুদ্ধক্ষেত্র যুদ্ধের জায়গায় আপনি মিথ্যা কথা বলে আপনার জীবনটাকে বাঁচাতে পারবেন কোনো সমস্যা নাই সাল্লা জানিয়ে দিয়েছেন তিন নাম্বার যেখানে আপনি মিথ্যা কথা বলতে পারবেন সেটা হচ্ছে স্বামী যদি তার স্ত্রীকে খুশি করার জন্য সন্তুষ্ট করার জন্য স্বামী তার স্ত্রীর কাছে মিথ্যা কথা বলতে পারবে অবশ্যই সতর্ক থাকতে হবে এখানে আল্লাহ তালা পবিত্র কোরআন ভিতরে জ্বালিয়ে দিয়েছেন স্ত্রীকে সবসময় সন্তুষ্ট রাখার জন্য আমরা অনেক সময় স্ত্রীকে খারাপ ব্যবহার করি স্ত্রীকে গালি দিই খবরদার এটা করবেন না স্ত্রীকে সুন্দরভাবে কথা বলবেন স্ত্রীরা হচ্ছে একটু বক্র এই বক্রতার ভিতরে কিন্তু মজা আছে মনে রাখবেন স্ত্রীদেরকে বামপাজুরের বাঁকা হার দিয়ে বানিয়েছে বামপাজ হারটা কিন্তু বাঁকা হয় যদি কারো সোজা থাকে তাহলে সেটা কিন্তু বক্র এটাই হচ্ছে এই জন্য অবশ্যই আমরা সবসময় সতর্ক থাকবো স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করবো না রবি সাল্লা সাল্লামের এগারো জন স্ত্রী ছিলেন তিনি কখনো কোনো স্ত্রীর প্রতি জুলুম করেন নাই কোনো স্ত্রীদের হক নষ্ট করেন নাই তিনি কখনো কোন স্ত্রীর উপর আঘাত করেন নাই সোমনাল্লাহ বলতে পারলেন না